এই, চা খাবা? চা বানিয়ে দেবো?
সূর্য আজকে কোন দিক থেকে উঠলো? বানাও খাই।
চায়ের ভিতর আদা দেবো?
দাও।
লবঙ্গ দেই?
আচ্ছা দাও।
দারচিনি দিলে আরো বেশি টেস্ট হবে।
পেঁয়াজ রসুন বাকি রাখছো কা? ওগুলো দিয়ে চার গুষ্টি উদ্ধার করো।
এই, তোমার এত খুশি খুশি লাগতেছে কেন? তোমার না জ্বর, কাহিনী কি?
অফিস থেকে জ্বরের বাহানা দিয়ে ছুটি আনছি, জ্বর উঠছে।
দেখছো, পাপে বাপরেও ছাড়ে না। খুশির কাহিনী কি সেটা বলো।
সামনের মাসে বউ মারা গেছে, সেই বাহানা দিয়ে ছুটি আন।
ছুটি আন, তোর চল্লিশে আমি খাবো।
এই, আজকে এত রাত হলো কেন? কোথায় গেছিলা?
ওয়াজ মাহফিল শুনতে গেছিলাম।
ও আচ্ছা, তা হুজুরেরা কি বয়ান দিল আর তুমি কি শিখলা?
হুজুররা বলল, জীবনে এমন কাজ করেন আপনি মরার পরেও যাতে আপনাকে সবাই মনে রাখে।
তাইলে সেরকম কাজ করো, তুমি মরার পরেও যাতে তোমারে সবাই মনে রাখে।
সে কাজ আমি অনেক আগেই করে রাখছি, এলাকার সবার কাছ থেকে ধার নিয়ে রাখছি, সারা জীবন মনে রাখবে। ভাবি, you got a beautiful smile, একবার যে দেখবে হৃদয়ে ছবি এঁকে রাখবে।
Thank you so much. আপনারও অনেক কাহিনী শুনেছি, পাশে তাকায় দেখেন আপনার জন্য সারপ্রাইজ আছে।
You got a beautiful smile. আজকে হাতুড়ি দিয়ে একটা একটা করে তোর দাঁত ভাঙবো।
ভাবি, আপনি না অনেক সুন্দর, মন চায় আপনার প্রেমে পড়ে যাই।
এসব কি বলেন, আমার বুঝি লজ্জা লাগে না?
কিন্তু আমি তো আপনার কাছ থেকে একটু বেশি আশা করছিলাম।
কি আশা করছিলেন? কোলে নিয়ে চুম্মা দিব?
এমন কি কোনো ভাবি আছেন যে এই শীতে আমারে গরম করে দিবেন?
ও আমার ছোকরা দেওড়া, তোমারে লাগে ভালা, মনের দুখান কথা শুনিও।
ওরে আমার রসের ভাবি, বলেন।
কান গরম করে দিছি, এবার শরীরও গরম হয়ে যাবে।
এই, তোমার সাথে মেয়েদের চুল আসলো কি করে? এটা তো আমার মাথার চুল না।
এইসব কি বলো তুমি? সারাদিনে আমি বাইরে গেছি, আমার সাথে মেয়েদের চুল আসবে কি করে?
তাইলে কি আমি মিথ্যা কথা বলছি? সত্য করে বলো, এই শার্টে চুল আসলো কেমনে?
এক মিনিট, এই শার্ট তো আমার না, এই শার্ট তুমি পেলে কই? ভাবি, আপনাকে যা লাগতেছে না, পুরাই ঝাকাস।
তাই নাকি? Thank you. তা আপনি কি করেন?
আমি শুধুই প্রেম করি।
ও আচ্ছা, তাই নাকি?
বাই দে ভাই, আপনি কি করেন?
আমি সুযোগ পেলে গুড়াদের কাটটা দেই।
অরুণ ভাই, আপনি নাকি চুলচুলি ভাবিরে হসপিটালে দেখতে গেছিলেন, তা কি নিয়ে গেছিলেন?
ভাবি, বিগ হাউসের রুগী তো, আনারস আর দুধ নিয়ে গেছিলাম।
বলেন কি, আনারস আর দুধ খেলে তো মানুষ মরে যায়।
আরে ভাবি, ওটা বরিশাল্লা বিগ হাউস, বিষ খাওয়াইলেও মরবে না।
আমি বারবার বলছি এই ব্রাশ আনবা না, এই ব্রাশে দাঁত পরিষ্কার হয় না, কথা কি কানে যায় না তোমার?
সারাদিন শুধু স্যান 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 করবা, ওই ব্রাশ দিয়ে যদি কমট পরিষ্কার হয় তোমার দাঁত কেন পরিষ্কার হবে না?
এক মিনিট, এই ব্রাশ দিয়ে কি পরিষ্কার করছো?
কমট।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
এক মিনিট, শুনে বলতেছি। এই, তোমার বান্ধবী ফোন দিছে, তোমার আর কতক্ষণ লাগবে?
ওরে বলো ফাউন্ডেশন লাগানো হয়েছে, এখন শুধু মেকআপটা বাকি, তারপরে আসতেছি।
হ্যালো টুম্পা, প্লাস্টার করা হয়ে গেছে, এখন শুধু পেইন্ট করা বাকি, তারপরেই আসতেছি।
প্লাস্টার এখন তোর হাতে লাগাবো।